সিঙ্গা বিল, চান্দা বিল, মোল্লার বিল সহ শতাধিক বিল ও নিম্নাঞ্চল রয়েছে গোপালগঞ্জ জেলায়। এসব বিলে একবারই কেবল ধানের আবাদ হয়ে থাকে। বোরো মৌসুম শেষ না হতেই জমতে শুরু করে বর্ষার পানি। পানি বাড়ার সাথে সাথে জলাশয়ে বাড়তে থাকে শাপলা। সৌন্দর্যের রানী শাপলা সবজি হিসেবেও অনেকের প্রিয়। দামে সস্তা এবং স্বাদে অতুলনীয় শাপলা দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের বাজারের তালিকায় থাকবেই। সে চাহিদা মেটাতে বর্ষাকালে যখন কিছুটা অবসর, অনেক কৃষক ও শ্রমজীবী মানুষ শাপলা তুলে বিক্রি করে বাড়তি আয়ের পথ খুঁজে নেন। এ মৌসুমি পেশায় জড়িত জেলার কয়েক হাজার শ্রমিক।
আমি মনে হয় 40 বছর এই শাপলা তুলতেছি।
যা দুই এক পয়সা রোজগার হয় এই দিয়েই সংসারে এই যে হাট বাজার টাজার যা কিছু চলে।
যে পরিশ্রম হয় সেই হিসাবে আমরা মূল্য পাইনি।
গোপালগঞ্জের জলাশয়ের সুস্বাদু শাপলা স্থানীয় চাহিদা যেমন মেটায়, পাইকারদের হাত ঘুরে চলে যায় বাগেরহাট, খুলনা, নড়াইল, যশোর সহ আশেপাশের জেলায়।
বিলিতে তুলিয়ে রাস্তা আনলি হয়, গাড়ির অভাব নাই, বাইকের অভাব নাই।
এই মাল রপ্তানি করি গোপালগঞ্জ দিই, খুলনা দিই, সে 13 খাতা দিই, কাইলিয়ে দিই, বড় দিয়ে দিই।
শাপলায় প্রচুর পরিমাণে মিনারেল ও বিভিন্ন রকম ভিটামিন রয়েছে, যা মানবদেহের জন্য উপকারী, জানালেন এই কৃষি কর্মকর্তা।
এটা কৃষকের কাছে যেমন আয়ের একটা উৎস, পাশাপাশি সবজির চাহিদা পূরণ করার জন্য, পুষ্টির চাহিদা পূরণ করার জন্য এটা ব্যাপক ভূমিকা রাখে।
বর্ষায় ফোটে শাপলা ফুল, প্রতি বর্ষায় হাসি ফোটায় শ্রমজীবী মানুষের মুখে।